নম্বরে 5 টাকার 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়, অর্থাৎ লাভ ক্ষতির অঙ্ক এটি আমার। তাহলে বলছে কি 5 টাকায় 8টি আমলকি ক্রয় করলো, 5 টাকায় 6টি দরে বিক্রয় করলো। তাহলে এখানে আমাদের অঙ্কটি বুঝতে হবে, 5 টাকায় 8টি আমলকি ক্রয় করছে, আবার 5 টাকায় 6টি দরে বিক্রয় করছে, অর্থাৎ তাহলে আমার অবশ্যই লাভ হয়েছে, যেহেতু 5 টাকায় 8টি আমলকি ক্রয় করেছেন আর ওই 5 টাকায় 6টি দরে বিক্রয় করলেন, 5 টাকায় 6টি দরে বিক্রয় করলেন, তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাহলে এটি আমাকে দেখাইতে বলছে। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। প্রথমে বলছিল কি 8টি আমলকি ক্রয় মূল্য ছিল কয় টাকা? 5 টাকা। তাহলে একটি বের করতে হবে আগে, একটি আমলকি ক্রয় মূল্য, তাহলে লিখতে পারি 8-এর 5 টাকা। এবার 6টি আমলকির বিক্রয় মূল্য আবার বের করতে হবে। এবার আমার ক্রয় মূল্য স্টেপটি শেষ, এবার আমার বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে এবার লিখতে পারি যে আবার 6টি আমলকি বিক্রয় মূল্য ছিল 5 টাকা। এবার আবার অতএব একটি আমলকি বিক্রয় মূল্য 6-এর 5 টাকা, অতএব লাভ হয় সমান সমান দিয়ে প্রথমে পেয়েছিলাম কত 8-এর 5, তারপর পেয়েছিলাম কত 6-এর 5। তাহলে আমি এখানে লিখে নিতে পারি যে 6-এর 5 বিয়োগ 8-এর 5, এটা পাইলাম। এটাকে আমার কি করতে হবে, প্রথমে লসাগু করতে হবে। লসাগু করলে 6 আর 8-এর আসে গিয়া 24। তো তারপর আমি রাফটা দেখে দিতে পারি 24টা কীভাবে আসলো। দেখো আমি পাশেই রাফ করে নিলাম, এখানে হলো কত 6, এখানে হলো কত 8। তাহলে আমি যদি এভাবে করি 2 দিয়ে যায় তাহলে 3 দুগুণে কত 6, 4 দুগুণে কত 8, তাহলে এটার মধ্যে আর যায় না, তাই না? তাহলে 3 4 12, 3 4 কত 12, 12 দুগুণে 24, অর্থাৎ 2 পূরণ 3 পূরণ 4 সমান সমান 24 হয়। এটি হচ্ছে রাফ, তাই না? তাহলে এই 24 আমরা পেলাম ইয়ে করে লসাগু করে। এবার এই 24 দিয়ে তোমার প্রথমে কি করতে হবে, 6 দ্বারা ভাগ, 24 দ্বারা ভাগ দিতে হবে। এই 6 দিয়ে 24কে ভাগ দিতে হবে। তাহলে 24 ভাগ কত 6, আসলো কত 4। তারপরে এই 5কে পূরণ দিতে হবে, উপরে 5কে পূরণ 5, তাহলে কত আসছে 20। তাহলে আমি পেলাম কত 20, এই মাইনাসের মাইনাস। এবার আবার নিচে কত আছে 8, 24 দিয়ে 8কে ভাগ দিলাম, কত আসছে 3, পূরণ উপরে আছে কত 5, আসছে কত? 15। তো আমার 15 আসছে। এবার 20 থেকে 15 বাদ দিলে থাকে আমার 5, আর নিচে 24। আচ্ছা, এবার আমার কাজ করতে হবে কি, যে এবার আমি লিখতে পারি যে প্রথমে যেটা লিখছিলাম যে 8-এর 5, এই লাইনটা যে 8-এর 5 টাকায় লাভ হয় 24-এর 5 টাকা, অতএব 1 টাকায় লাভ হয়, সুন্দর করে সাজিয়ে লিখতে পারি যে 24-এর 5 ভাগ 8-এর 5, এটাকে আবার আমি উল্টিয়ে নিব, অঙ্কটি করতে গিয়ে উল্টিয়ে নিব যে সমান সমান 5 24, এই ভাগটা আমি পূরণে পরিণত করব। যেমন এই 8টা উপরে চলে আসবে, পূরণ 8 উপরে চলে আসবে, 5 নিচে চলে যাবে। ওকে, 100 টাকায় লাভ হয়, অতএব 100 টাকায় লাভ হয় 5 পূরণ 1, উপরে 1 পূরণ এই 100, আর নিচে আছে প্রথমে আসলো 24, তারপর আসলো 5, 24 3 আটা 24, এটাও 8 দিয়ে যায়, 8 একে 8, 5 একে 5, 5 একে 5। তাহলে আমার এখানে থেকে যায় কত, যে উপরে 100 নিচে 3। এটাকে আমি যদি ভাগ দেই, যেমন এখানে একটু রাফ করে নেই, 3 100-এর ভিতরে কতবার যায়? 3 একের মধ্যে যায় না, 10-এর মধ্যে যায়। 3 একের মধ্যে যায় না, তাহলে 10-এর মধ্যে যদি নেই তাহলে 3 3 কত? 9। এখানে বিয়োগ করলে থাকে কত? 1, আবার 0 0, কত হলো? 10। আবার যদি আমি 1 তিনবার দিয়ে নেই, 3 3 কত? তাও 9 হয়, তাহলে থাকে কত? 9 থেকে 10 থেকে 9 বাদ দিলে থাকে 1। অর্থাৎ আমার রেজাল্টটা এসে দাঁড়ায় যে 33 3-এর এই 1 উপরে, এই 33 রেজাল্ট ফল, মেইন ফল, হ্যাঁ, তারপর হচ্ছে এই 3 রয়ে গেল আর এই 1 অবশিষ্ট রয়ে গেল, এই তাহলে 33 বাই 3-এর 1। অর্থাৎ এটি হচ্ছে অতএব আমি লিখতে পারি অতএব লাভ হয় 33 3-এর 1% অর্থাৎ শতাংশ। এটি উত্তর।
10 নম্বর অঙ্কটি কি বলেছে যে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্য 5-এর 4 অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। তাহলে আমি লিখতে পারি একেবারেই সহজ একটি অঙ্ক, একেবারে খুব ছোট্ট একটি অঙ্ক, খুব ছোট্ট একটি অঙ্ক, যে 10 নম্বরে লিখতে পারি যে গাড়িটির ধরতে পারি, এখানে দেওয়া আছে যে কত শতাংশ, অর্থাৎ শতকরা হিসাবটা আমাকে বের করতে বলছে। তাহলে গাড়িটির ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য ছিল কত? যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য ছিল আমার 100 এর দেয়া আছে কত বইতে 5-এর 4 অংশ টাকা, অর্থাৎ এখানে আমি দিতে পারি যে 5 একে 5, 5 কুড়ি 100, অর্থাৎ 5 বিশে 100। এবার 4 বিশে কত 80, যদি এটাকে পূরণ দিই তাহলে 4 বিশে 80 টাকা আসে, 80 টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম হয়, ক্ষতি হয়েছে, তাই না? তাহলে আমি এবার লিখতে পারি যে অতএব ক্ষতি হয়েছে, অতএব ক্ষতি হয়েছে, টাকাটা আমি বের করবো, ক্ষতি হয়েছে কয় টাকা। তাহলে আমি নিয়েছিলাম কয় টাকা ক্রয় মূল্য গাড়িটির 100 টাকা, তাহলে আমি লিখতে পারি 100 টাকা, পেয়েছিলাম কত 80 টাকা, তাহলে হইলো কয় টাকা? আমি যদি মাইনাস করি, বিয়োগ করি, তাহলে কত টাকা আসে? 100 টাকা বিয়োগ কত 80 টাকা, তাহলে আমার আসছে 20 টাকা, অর্থাৎ 20 টাকা আমার ক্ষতি হয়েছে শতকরা। উত্তর ক্ষতি হয়েছে 20%, অর্থাৎ শতকরা বললে পার্সেন্ট দিতে হবে, তাহলে 20%, এটি অ্যান্সার।